আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আমি বর্তমানে অবস্থান করছি ইটালির ভেনিসে এবং ইটালির ভেনিসের যদি যদি আজকে কথা বলবো দুই হাজার তেইশ সালে যারা ইটালিতে আবেদন করছেন তাদেরকে নিয়ে। তার আগে আপনাদেরকে একটু পরিচয়, হয়তো আপনারা এই জায়গাটিকে অনেকেই চিনেন, অনেকেই চিনেন না। দেখতে পাচ্ছেন এই যে একটা কাচের ব্রিজ, এই কাচের ব্রিজটাকে হয়তো আপনারা অনেকেই ইউটিউবে দেখছেন যে এটি ভেনিসের একেবারে শুরুতেই যখন আপনি ভেনিসে আসবেন তখন একটি কাচের ব্রিজ পড়ে, অনেকে ইউটিউব এবং ফেসবুক কিন্তু অনেকেই দেখায়। তো যাই হোক, বাই the way যে কথা আপনাদেরকে বলতে চেয়েছি, আপনারা প্রশ্ন করছেন যে ভাই ইটালিতে দুই হাজার তেইশ সালে যারা আমরা আবেদন করছি আমাদের নলস্থা এবং ভিসা কি আমরা পাবো কিনা, সেই জায়গা থেকে প্রিয় দর্শক আজকে আপনাদের সাথে কথা বলবো। যদিও আজকে আসলে শীতের মৌসুম, যার জন্য এখন বর্তমানে প্রচুর ঠান্ডা, দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ঠান্ডা, আমার গায়ের জ্যাকেট। আর বিশেষ করে সচরাচর কিন্তু আপনাদেরকে এরকম ভিডিও আসলে প্রিয় দর্শক শ্রোতা দেওয়া হয় না, এই জন্য যে আমি কিন্তু বাইরে থেকে কখনো আপনাদেরকে ভিডিও দেই না। তো এখন থেকে ইনশাল্লাহ আপনাদেরকে কিছু কিছু দেখাবো এবং আপনাদেরকে আহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সেই জায়গা থেকে প্রিয় দর্শক শ্রোতা আপনাদেরকে বলতে চাচ্ছি যে দুই হাজার তেইশ সালে যারা ইটালিতে আসার জন্য আপনারা আবেদন করছিলেন, অবশ্যই আপনারা মনে রাখবেন যে যত টাকা পয়সা আপনারা দিছেন দিছেন, দয়া করে প্লিজ আপনাদের কাছে অনুরোধ করব দুই হাজার তেইশ সালে যারা আবেদন করছেন এবং বাইশ সালেও অনেকেই আছেন, আমি এর আগে ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে অবশ্যই আপনারা কোনো টাকা পয়সা নতুন মানে নতুন করে অন্য টাকা পয়সা এক কথায় আপনারা আর কোনো দিবেন না কাউকে। আপনারা যদি নতুন করে কাউকে টাকা পয়সা দেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারাই প্রতারিত হবেন। কেননা এখন বর্তমানে সমস্ত নলস্থা এবং ভিসা ওঠা কিন্তু একেবারেই টোটালি বন্ধ। বন্ধ বলতে ভুল হবে, তবে কাজকর্মগুলো একেবারে খুব কম চলছে। আর কম চলার কারণ সেগুলো তো আপনারা জানেন, এর আগের ভিডিওতে আপনাদেরকে বলছি, এটা নিয়ে আর বলতে চাই না। তো যাই হোক, আপনাদেরকে এতটুকু সতর্ক করতে চাই যে অবশ্যই আপনারা দয়া করে নতুন করে আর কাউকে টাকা
আর প্রতারিত হবেন না।
টাকা দিয়ে কারোর সাথে আপনি প্রতারিত হবেন, সেক্ষেত্রে ভাই দোষ আপনারই, এই আপনি কাউকে দোষ দিতে পারবেন না। তবে হ্যাঁ, অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই আমি তো আমার আত্মীয় স্বজনদের মাধ্যমে আমি ইতালিতে আবেদন করছি, এর মাধ্যমে ওর মাধ্যমে তার মাধ্যমে, মানে যা যে যার মাধ্যমে আবেদন করছেন, মনে রাখবেন যে আপনারা যদি কারোর মাধ্যমে আবেদন করে থাকেন সেই ক্ষেত্রে দেখা গেছে যদি আপনাদের ঘনিষ্ঠ কোনো লোক থাকে, অবশ্যই কোনো টাকা পয়সা আপনারা নতুন করে দিবেন না। তবে যেটা করবেন সেটা হলো তাদের উপরে আপনারা ভরসা রাখতে পারেন, কেননা যেহেতু তারা আপনাদের পরিচিত সুপরিচিত মানুষ, তারা আপনাদের ঘনিষ্ঠ মানুষ, সেই ক্ষেত্রে আপনাদেরকে বলছি। তো প্রিয় দর্শক শ্রোতা, এই আর কি এই ছিল আজকের মতো আমার কাছে। আহ আজকের মতো প্রিয় দর্শক এই পর্যন্ত। আর অবশ্যই মনে রাখবেন যে যে যেরকম করবে সে কিন্তু ফলাফলটা সেরকমেরই পাবে। তো অবশ্যই ভালো কিছু করবেন, ভালো কিছু পাবেন আশা করি। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলছেন, তোমরা ধৈর্য ধরো এবং চেষ্টা করো। ধৈর্য ধরতে হবে আপনাকে, চেষ্টাও করতে হবে আপনাকে। আপনি যদি ধৈর্য চেষ্টা দুটোটাই রাখেন, I think ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আহ সফলতার মুখ একদিন না একদিন দেখাবেই। তো এই আর কি আজকের ভিডিওটা প্রিয় দর্শক, আপনাদের জন্য শুভকামনা করে শেষ করতে চাই। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করুন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।